এই আয়ুর্বেদিক মেডিসিন খাইয়া লাভ হয়নি?
হ্যাঁ, বেজান লাভ হয়েছে।
উপকার পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
তো আপনি যে মেডিসিনটা এখন কিনছেন এটার নাম কিতা?
লুকোপ্লাস।
তো এইটা কিতা কাজ করে?
এটা মানুষের হিমোগ্লোবিন পার্সেন্টেজ একটু বাড়ায় আর কি, যার রক্তটা কম।
ও
এটা বেশিরভাগ ধরো আফটার ডেলিভারির পরে মানুষ এগুলা খায় দশমূলারিষ্ট।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও ডাক্তারে লেখলো, আইয়া প্রেসক্রিপশন লইয়া আইলো, ওটা করলো, হে খাইলো।
হুম।
এটার মধ্যে কম্পোজিশন আছে যেমন কি আমলকি, অর্তকি, বহেরা, ত্রিফলা, ত্রিফলার গুঁড়া, যারা ঘুম টুম হয় না, হ্যাঁ, মানে ওটা খুব রেজাল্টেবল আর কি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে আজ তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ শিলচর শহরে বেরিয়েছি ঘুরতে। এখানে এসে আয়ুর্বেদিক প্রোডাক্ট বিক্রি করছেন এক ভদ্রলোকের সঙ্গে দেখা হয়ে গেল। তো এই প্রোডাক্টের কেমন ডিমান্ড রয়েছে শহরে সেটা জানার চেষ্টা করব। তাহলে চলো কথা বলি ওই বিক্রেতার সঙ্গে। আচ্ছা নমস্কার দাদা, আপনি আয়ুর্বেদিক মেডিসিনের ব্যবসা করা দীর্ঘ বছর থেকে, কত বছর থেকে আপনি ব্যবসা করা?
হ্যাঁ, আমি আয়ুর্বেদিকে প্রায় ধরিলেন 20 বছরের মতো হয়ে যাব।
মানুষে কেমন রেসপন্স দেয় আপনারে?
আয়ুর্বেদিক শুনুন, আয়ুর্বেদিকটা মানুষে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে কিছু কোয়া হয়েছে যে আয়ুর্বেদিকের দিকে মানুষ একটু ধাবিত হইতো, মানে যাতে মানুষের কোনো রিয়াকশন করে না, কোনো কেমিক্যাল থাকে না, কেমিক্যাল মুক্ত, এইরকম মেডিসিন মানুষের প্রয়োজন।
হুম। তো আপনার দোকানে প্রত্যেকদিন কেমন বেচা কিনা হয়?
বেচা কিনা ধরুন কেউ আইয়া হঠাৎ ইয়া নিল, যেমন কি আমলা জুস একটা দেও, অ্যালোভেরা জুস দেও, অ্যালোভেরা সাবান একটা দেও, আয়ুর্বেদিক টুথপেস্ট দেও, হ্যাঁ, এই যে জঙ্গলি বাম একটা দেও, ওইরকম মোটামুটি আইয়া মানুষে নেয়।
হুম হুম। আচ্ছা,
যে জঙ্গলি বামটা লাগাই, যেমন কি মানুষের বেদনা টেদনা করলো, বামটা লাগাইলো, একটু আরাম পাইলো।
কোন কোন প্রোডাক্টটা বেশি বিক্রি হয়?
বেশি হয় যেমন কি অ্যালোভেরা জুস,
হুম
নিম কেরালা জামুন, এরপরে আছে অর্জুনারিষ্ট, দাইক্তারিষ্ট, সারিবারিষ্ট, ওই রকম রিষ্টগুলো মানুষে নেয়।
হুম হুম হুম
রিষ্টগুলো নিলে যেমন কি ইন্টারনাল স্ট্রেংথগুলো আয় বা ইমিউনিটি পাওয়ার কিছু বাড়াইয়া রাখে মানুষের, যে রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে বাড়াইয়া রাখে, ওই রকম মেডিসিনগুলো মানুষে নেয়।
হুম। ওদের যারা একবার কিনে নিয়ে যায় তারা আবার নিয়ে।
হ্যাঁ, তারা আবার ইয়ে নেয়। আর যদি কোনো কমপ্লিকেটেড ডিজিজ হয় তখন তারা এখানে নাই, তারা অ্যালোপ্যাথিকে যায় গিয়া।
ও, হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কমপ্লিকেটেড ডিজিজ যদি কেউ করে যে আমরা এটারে কোনো রেসপন্স দিই না বা অন্য কোনো যায় গিয়া।
তো এই যে ব্যবসাটা করতে গিয়ে কোনো লাইসেন্সের প্রয়োজন হয়নি?
এটা লেগে আমরা গেছিলাম ইয়েতে ড্রাগস ইন্সপেক্টর এখানে যাওয়ার পরে আমি গিয়া দিয়া করলাম যে আয়ুর্বেদিকের লাগে কোনো লাইসেন্স, তারা আয়ুর্বেদিক কোনো লাইসেন্স থাকে না, আয়ুর্বেদিক ব্যস্ত হলেও লাইসেন্স লাগে না, আর লাগে একমাত্র অ্যালোপ্যাথিকের ড্রাগ লাইসেন্স।
আচ্ছা আচ্ছা। ও, তো আপনারা কোন কোন প্রোডাক্ট মানে এই কোন কোন কোম্পানি থেকে আপনারা প্রোডাক্ট উঠান?
যেমন কি আছে herbs and drugs, herbs and drugs, এরপরে ওই গীতা আয়ুর্বেদ, অবনী ঘোষ, হ্যাঁ, এরপরে আছে আর একটা ইয়ে, কিতা নাম এটা, অ্যাগ্রোসেফ ফার্মাসিউটিক্যাল, অ্যাগ্রোসেফ ফার্মাসিউটিক্যাল, ওই রকম কয়েকটা কোম্পানি আমরা মাল দিয়ে দিয়ে যায়।
hmm হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বেশি অংশ ধরেন অ্যালোভেরা, নিম কেরালা যেমন এইরকম মেডিসিনগুলো তারা নেয়। ডাক্তার সারিবার ইষ্ট, হ্যাঁ, যেমন কি হিমোগ্লোবিনের জো আছে, ওই যেমন কি জ্বর, ওই যেটা বিটর জুস, ওই রকম আর কি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আপনার কাছে থাকে।
হ্যাঁ, না সব ধরনের না, বিশেষ করে খালি এই জুসগুলা থাকে।
আপনার কাছে শিলচর থেকে মাল উঠান না বাইরে থেকে আনেন?
হ্যাঁ, কিছুটা মাল আয়, যেমন কি গুয়াহাটি আছে, কিছুটা মাল আয় ক্যালকাটা থেকে, হার্টস এন্ড ডাক্তার কলকাতা, আর দিল্লি আগ্রা হইলে গা অ্যাগ্রোসেফ ফার্মাসিউটিক্যাল, এটা দিল্লি থেকে নয়।
হুম। আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এই ব্যবসার মাধ্যমে আপনার জীবিকা নির্বাহ হয়,
হ্যাঁ, এইটা দিয়ে মোটামুটি চলিয়ে যায়, খাইয়ে চলে যায়।
খাইয়ে বসে চলিয়ে যায়। আর আপনার বাসা কোন জায়গাতে?
আমার বাসা শিলচর ওই ওয়াটার ভার্সিটি এখানে মধুবন।
আচ্ছা ঠিক আছে। পরিবারে আর কে কে আছে?
পরিবারে আমার বাচ্চা আছে, ছেলে বাচ্চা একটারে মোটামুটি এন্ট্রান্স দেওয়ার, এন্ট্রান্স দিয়া মোটামুটি মেডিকেলও যাইব, হেও যাইব বিএমএসও, তারে আমি আয়ুর্বেদিকও নিয়ে ঢুকাইম, বিএমএস করবো, মানে এন্ট্রান্স এবার এন্ট্রান্সটা দিব, আপনার আশীর্বাদ করবা, যদি এন্ট্রান্সটা পায় তে বিএমএস তারে করাইম, এইটা আশা রাখি।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
আর মেডিসিনের কিছুটা জিনিস মানুষের আর কি কিছু অ্যাওয়ারনেস ছড়াইয়া দেয়, বলে সাইড এফেক্ট ছাড়া, রিয়াকশন ছাড়া, এমন এমন প্রোডাক্টগুলো খাওয়া যারা ফুড সাপ্লিমেন্ট হয়, আপনার খানির খাওয়ার পরে যতগুলা আপনার শরীরের মধ্যে এনার্জি আইতো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তো, এটা ইয়ার দ্বারা, মেডিসিনের দ্বারা হইয়া যায় গিয়া।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা।
রোগ প্রতিরোধ ক্ষমতা মেইন হচ্ছে ওটা, মানে বেমার হইয়া ঔষধ খাওয়াটা কি না হওয়াটা ভালো, Prevention is better than cure, একটা কথা আছে না, এই ওইটার উপরে একটু জোর দেওয়া হয়।
আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতার। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা।
যেমন কালো মেঘ আছে, বিক্রি জ্বর থাকে, কালো মেঘ খেয়ে যদি খায়, কিরতা পাতা খায়, হ্যাঁ, জল ভিজাইয়া খায়, তাহলে তার জিনিসটা ভালো হয়।
ও, হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
ওই রকম প্রোডাক্টগুলো কিছু মানুষের আমরা লিখিয়েও দিই, খইয়া দিই, বলে তুমি এই পাতা এই পাতা এই পাতা খাইও,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওই রকম আর কি।
তো মোটামুটি মানুষের রেসপন্স দেয় এই।
হ্যাঁ, এটা মানে খুব গুরুত্ব দেয় মানুষের অ্যালোপ্যাথিক থেকে মানে আয়ুর্বেদিকের দিকে, যাতে মানুষের মানে ক্ষতি না হইয়া কিচ্ছু হইতো আর কি, রোগটা ইয়ে হইতো।
আচ্ছা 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 আচ্ছা। ঠিক।
রোগ বলতে কমপ্লিকেটেড কোনো রোগ হয় না, যেমন কি হঠাৎ হয় একটা বেদনা করে দেয়, একটু মলম একটা দেয়, হ্যাঁ, এই একটা পেটে একটু গ্যাস হয়ে গেছে, একটা গুঁড়া দেয়, ওটা ডাস্ট দেয়, যেমন কি ত্রিফলা, আমলা, হর্তুকি, বহেরা, ওইটা ত্রিফলা ডাস্ট যেটা দিলে এটা খাওয়ার লগে লগে পেটের বেদনা একটু আরাম হয়, একটু লেট্রিনটা ক্লিয়ার হয়ে গেলো, পেটের গ্যাসটা হয়ে গেলো, ওই রকম জিনিস আর কি দেওয়া হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
বিটরুটের জুসটা, হ্যাঁ, এটা মানুষের ওই হিমোগ্লোবিন পার্সেন্টেজ একটু বাড়ায় আর কি, যার রক্তটা কম,
ও, এইটা কিতা কাজ করে? ও, হিমোগ্লোবিনের পার্সেন্টেজ বাড়ায়। হুম।
যার রক্ত কম আছে, ব্লাডটা কম, হিমোগ্লোবিন পার্সেন্টেজ কম, তাহলে রক্তটা বাড়াইয়া রাখলো।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর যেমন কি প্রেশার টেশার আছে, এই ধরনের জিনিসগুলো আমরা মানে এটা দেওয়া হয় না।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা তো ডাক্তারের পরামর্শ ছাড়া তো কিচ্ছু হইতো না। ডাক্তারের পরামর্শ দিব যে তুমি এই মেডিসিনটা খাও, তখন তারা ইয়ে নেয় ওই মেডিসিনটা দেয়।
ও, মুদ্রা কথা ডাক্তারের প্রেসক্রিপশন করার পরে
হ্যাঁ, প্রেসক্রিপশন ছাড়া মানে কমপ্লিকেটেড কোনো ড্রাগ আমরা দিই না, না, এইটা টুকটাক ইয়ে দিল ডাক্তারে লইয়া একটা লেখি লইয়া এলো, অর্জুনারিষ্ট একটা দাও, সারিবার ইষ্ট একটা দাও,
আর কমপ্লিকেটেড কিছু দেন না, এমনি বেদনা, শরীর বেদনা, জ্বর জারি এটা। হুম
দশমূলারিষ্ট একটা দাও, ও আমরা লইয়া গেলাম।
হুম হুম।
ওই যেমন কাছে দশমূলারিষ্ট, দশমূলাটা হয়ে যায়, এটা বেশিরভাগ ধরো আফটার ডেলিভারি, ডেলিভারির পরে মানুষ এইগুলা খায় দশমূলারিষ্ট।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই ডাক্তারে লেখলো, আইয়া প্রেসক্রিপশন লইয়া আইলো, ওটা করলো, হে খাইলো।
হুম। আর গ্যাসের লাগে কোনটা?
আর গ্যাসের লাগে নইলে যেমন তো আমরা গ্যাস, ওই এটার মধ্যে কম্পোজিশন আছে, যেমন কি আমলকি, অর্তকি, বহেরা, ত্রিফলা, ত্রিফলার গুঁড়া, হ্যাঁ, নিম সাবানটা আছে।
হুম, গ্যাস রাইট। আচ্ছা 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 আচ্ছা।
ওই এইটা একটা মানে মাথা ঠান্ডা রাখার তেল, যারা ঘুম টুম হয় না, হ্যাঁ, মানে ওটা খুব রেজাল্টেবল আর কি।
নিম সাবান। আচ্ছা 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 আচ্ছা।
এই ধরনের জিনিস। ওই যেমন কি মানে মানুষের মাথার মধ্যে উকুন থাকে, হ্যাঁ, ও উকুনির একটা যে আছে, একটা গাছ আছে খুব ইয়ে আর কি, ডালচিনির যেটা, হ্যাঁ, এইটা আমার উকুনটা পড়ে, ওই রকম জিনিস আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, এটা কাজ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কিছু যেন ব্যান্ডেজ টেন্ডেজ ওটা, ওই যেমন কি অ্যালোভেরা ইয়ে, ওইরকম জিনিস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। গ্যাস লিপ, এটা গ্যাসের না এটা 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 প্রচুর ভালো।
গ্যাসের লাগে। হ্যাঁ, ওই এটা মানে ডাস্ট, আর এটা হইলে তা ইয়ে, ওইটাতে জুস বানাইয়া দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা।
কোনোটা আছে সেবা আছে লিকুইড খাইতে পারে না, সেবা আছে। এটা আবার ইয়ে, ওই যে অসুখ হইলে হোয়াইট লিকুইডিয়া সাদা রাখার লাগে
অশোকাটা। ও আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আপনার দোকানও আছে।
আছে আছে।
ঠিক আছে, মানুষে চাইলে আপনার সঙ্গে আইতে পারবো।
ও তো না, বহুত এলোপ্যাথি ডাক্তারও কোনো কোনো সময় লেখিয়া দেয় যে আয়ুর্বেদিকের দুই একটা প্রোডাক্ট লিখে দিলাম।
তো মানুষে অনেক সময় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খোঁজায়, আয়ুর্বেদিকের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ, আয়ুর্বেদিক, হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় কিভাবে করবো?
যোগাযোগ করলে তো ধরো অ্যাডভাইস দিতাম পারি আমি, যেমন কি আপনি এইটা এটা খাইবা, একটু মানে আমার ধরো গাছ নিয়ে একটু একটু অভিজ্ঞতা একটু আছে আর কি, গাছ নিয়ে, তাহলে গাছের একটা আমি প্রেসক্রাইব করে দিতাম পারি গাছ।
হুম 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 হুম। না, ধরুন ধরুন কেউ মানে আয়ুর্বেদিক মেডিসিন কিনতে চার এবং সে প্রকৃত একটা জায়গা পান না যেখান থেকে কিনলে সে মানসিক দিক দিয়ে স্যাটিসফাইড হইব, তো সেই ক্ষেত্রে আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায়,
ও সেই যোগাযোগ করলে আমরা ধরো কিছু ডাবরের কিছু খইয়া দিই, বৈদ্যনাথ খইয়া দিই, জন্ডুর খইয়া দিই, পতঞ্জলি খইয়া দিই।
ধরুন করিমগঞ্জ থেকে একজন ভদ্রলোকে আপনার দোকান থেকে জিনিস কিনতে চায়, তো সে তো অ্যাড্রেসটা জানে না।
আইয়া কইছে তোমার তার না, তার লাগে এখন দশমূলারিষ্ট, বালা দশমূলারিষ্ট একটা দেওয়া।
আচ্ছা।
তো আমরা কোম্পানিকে ধরো একটু উইক কোম্পানি, তখন তাহলে হাই কোম্পানি আমরা তখন হইয়া দিই, যেমন কি ডাবরও যাও গিয়া, ডাবরটা একটু দাম বেশি, এটার দাম একটু কম, কিন্তু সেম দশমূলারিষ্ট, 10টা মূল দিয়ে বানাইছে, যেমন শতমূল, দশমূল, অনন্তমূল, বেলমূল, কিরক্কামূল, বেনাবরূল, 10টা মূল দিয়ে বানাইছে, সেও বানাইছে, এই কোম্পানি বানাইছে।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা
এটা একটু হাই ক্লাস কোম্পানি আর এটা হলো একটু লো কোম্পানি।
আচ্ছা
তো তারা যদি ভালো প্রোডাক্ট, একটু দামি প্রোডাক্ট আমরা অ্যাডভাইস করে দিই, ডাবরও যাও বা জন্টুর যাও গিয়া, এই প্রোডাক্টটা লইল তোমার রেজাল্ট পাইবা।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি তা আমরা ভিউয়ার্সরা আপনার ফোন নাম্বার দিতে চাইবা না, যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার ফোন নাম্বার দেখিয়া?
হ্যাঁ, দিতাম পারবো। আপনার যদি খাওয়াইয়া নিতে চান ওটা একটা মাল আমার কাছে আছে।
আপনি কইয়া দিলেন ফোন নাম্বারটা।
আমার লগা অ্যাড্রেসটা হয়েছে গা আমার Sadarghat road, opposite treasury office. Phone নম্বরটা হচ্ছে 9678394221।
ঠিক আছে দাদা, আমার সঙ্গে কথা বলার লাগে অসংখ্য ধন্যবাদ আপনারে।
ধন্যবাদ, thank you.
আপনি ভালো থাকবা, সুস্থ থাকবা।
এখানে দুজন বিক্রেতা রয়েছেন, পাশাপাশি বসে তারা ব্যবসা করছেন। ঘটনাস্থল শিলচর পার্ক রোড এলাকা। তো চলো ওদের সঙ্গে কথা বলি এবং জানার চেষ্টা করি যে আয়ুর্বেদিক প্রোডাক্টের কতটা ডিমান্ড রয়েছে, মানুষ কি এগুলো কিনে নিয়ে যান আর কেমন রেসপন্সিভ পান তারা। তো চলো সবগুলো জানার চেষ্টা করি। আচ্ছা, তো আপনি আয়ুর্বেদিক প্রোডাক্ট বিক্রি করেন?
হয়, প্রোডাক্ট এটা আমরা আয়ুর্বেদিক বিক্রি করি।
আচ্ছা, তো এগুলোর ডিমান্ড কীরকম, মার্কেটে কীরকম ডিমান্ড আছে?
মানুষে যে একবার নিয়ে ব্যবহার করে তাই ফিরিয়ে আবার ব্যবহার করে। তারা কয় এটা খাইয়া আমরা কম পয়সার মাঝে হয়ে যায়, বেদনা উদনা বালা হয়ে যায়, মনে করো ভিটামিন শরীরের স্বাস্থ্য খানি উনি এইগুলার লেগে ভিটামিন জিনিস, ভিটামিন আর বেদনার আর এইগুলা আছে তোমার গ্যাসের,
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম। তো সব ধরনের প্রোডাক্ট আপনি রাখেন?
সব ধরনের গ্যাসের আর ভিটামিন এইগুলা জিনিস আমরা মোটামুটি চলে।
গ্যাসের মেডিসিনগুলো বিক্রি বেশি হয়?
গ্যাসের, ভিটামিন আর বেদনার জাস্ট।
গ্যাস, ভিটামিন, বেদনা, এইগুলো প্রোডাক্ট বেশি বিক্রি হয়।
হ্যাঁ, এইগুলো এই তিনটা চারটা প্রোডাক্ট হয়ে
তো আপনার বাসা কোন জায়গাতে?
আমার বাসার তারাপুর রায়গড় শিববারে।
রায়গড় থেকে আপনি এখানে বিক্রি করেন প্রত্যেক দিন?
রায়গড়, হয় রায়গড়।
প্রত্যেক দিন এখানে আপনি আইন?
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আমার দুই মেয়ে আর আমার ওয়াইফ।
দুই মেয়ে আর ওয়াইফ আছে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনারা ওই যে আয়ুর্বেদিক প্রোডাক্ট বিক্রির মাধ্যমে আপনারা জীবিকা নির্বাহ হয়, খাইয়ে বাসিয়ে মোটামুটি চলিয়ে যাওয়া যায়
হ্যাঁ, এইটার উপরে মোটামুটি আমরা চলি, কোনো রকম মানে আমরা চলা হয়ে যায়।
না? আপনারা যে এখানে যে বইন, সড়কের কিনারে যে বইন, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হননি?
এইটার তো আমরা মিউনিসিপ্যালিটি কইছে তারা জায়গা দিব, কোন জায়গায় জায়গা দিব পৌরসভায়। আমরা তো ওখানে সেটেল একদম জায়গা কোনো দিকে দিছে না।
হুম।
এখন আমরা অসহায় হয়ে রাস্তার মাঝে আমরা এইগুলা চলিয়া আমরা চলতে লাগে, খানি উনি সব এইগুলার উপরে আমরা চলি।
তো শিলচর পৌর নিগমের কাছে আপনারা আবেদন জানাইছেন নি যে আমরা জায়গার প্রয়োজন,
আমরা ডকুমেন্ট জমা দেওয়া আছে, দুইবার করিয়া জমা দিছি, 3 বছর আগে একবার দিছি, আর ওখানে দিছি না, 4 বছর আগেও একবার দিছি, দুইবার করিয়া জমা দেওয়া হয়েছে।
ডকুমেন্ট জমা দিছেন? আচ্ছা, এই যে আয়ুর্বেদিক মেডিসিন, এগুলা আপনার বিক্রি করার ক্ষেত্রে কোনো ধরনের লাইসেন্সের প্রয়োজন হয় নাকি?
খালি কয় দিব দিব। না স্যার, এইগুলা লাইসেন্স তো আমরা বেজান তুকাইছি, পাইছি না, এইগুলা লাইসেন্স নাই গতিকে আমরা বেশি। আর আমরা থেকে, আমরা দোকান থেকে মানে এলাকান বেচার থেকে আমরা থেকে মনে করো ফেরিওয়ালা ডিস্ট্রিবিউটার ফেরিওয়ালা আমরা থেকে আরো 50 জন বেশি হইব, আমরা 50 জন 60 জন খালি ফেরিওয়ালা সাইকেল দিয়ে ফেরি করে।
আচ্ছা আচ্ছা, তো মানুষের মানে রেসপন্স দেয়নি আপনারা?
হ্যাঁ, মোটামুটি রেজাল্ট পাই, রেজাল্ট পাই দিকেও কাস্টমারের রিটার্ন আয়া নেয়, আরো দুইজনকে খোয়া চলে মোটামুটি।
প্রত্যেক দিন কেমন বিক্রি করেন?
মোটামুটি 1700-1800 টাকা বেশি, 2000 টাকা।
1700-1800 2000 টাকা বিক্রি হয় প্রত্যেক দিন না?
হ্যাঁ,
আর বেশিরভাগ কোন প্রোডাক্টটা বিক্রি হয়?
বেশিরভাগ ভিটামিন চলে, বেদনার চলে আর গ্যাসের চলে।
ভিটামিন, বেদনা আর গ্যাসের ওষুধই বেশি বিক্রি হয়।
গ্যাসের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আপনার সঙ্গে কথা বললে ধন্যবাদ আপনারে।
নমস্কার, ঠিক আছে, নমস্কার।
ভালো থাকবা, সুস্থ থাকবা।
তো আপনি কি তা আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করেন?
হয়।
আগে কোন জায়গাতে বইতে আপনি? এখানেই বইতা?
13 বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, তখন কিতা মানে আপনার এখান থেকে সরাই দিছে?
ওই বাবা কইছে ও সাইটে বিবে।
ও, তো এই যে আয়ুর্বেদিক ওষুধগুলো যে বিক্রি করেন, এগুলো মানুষে কিনে নি?
আরে বাবা কিতা বাতো বেজার কি তা কাজ করে বাবা, কাজ না করলে মানুষকে নিব নি।
ও,
এক জায়গাত বস
তো কেমন ডেইলি বিক্রি হয়?
বাবা। এখন বাজার খারাপ, 1000 1200 1500।
1000 1200 1500 বিক্রি হয়।
ও এরকম বাজার খারাপ বাবা।
কোন কোম্পানির আপনি প্রোডাক্ট আনেন?
কিন্তু অবনী ঘোষের আছে, দুর্গার আছে, পালন আছে, কয়েক কয়েক কোম্পানির আছে।
হুম, আচ্ছা আচ্ছা। আর বাসা কোন জায়গা হইলে আপনার?
আমাদের
মধুরবন। আর বাড়িতে কে কে আছে?
মা বাবা আছে, আর একটা আছে।
আপনি কি শিলচর থেকে মাল উঠান না বাইরে থেকে আনেন?
না রে বাবা, বাইরে থেকে উঠাইবার অকাশ নাই রে বাবা।
ও
ওই সংসারটাকে রান্ধে খাইতে
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে প্রোডাক্টগুলোর ডিমান্ড আছে কইরা না নি? মার্কেটে ডিমান্ড আছে? আচ্ছা, ভালো চলে না?
বাবা, আপনার আশীর্বাদ চলি।
ঠিক ঠিক আছে, ঠিক আছে। তো দেখি আপনার কিতা কিতা প্রোডাক্ট আছে।
দেখুন
হুম,
ভিটামিন আছে, বেদনার আছে, এগুলো আছে,
কিন্তু বাকি নাই, সবটা আছে,
সব ভিটামিন, বেশিরভাগ সবই ভিটামিন।
আচ্ছা,
ভিটামিন বেশি আছে,
ভিটামিন আছে না? মাল্টিভিটামিন আছে।
ভিটামিন বেদনার লিভারের ওটাও বাবা,
ভিটামিন আছে, লিভারও আছে, বেদনার আছে, এগুলো দিবি।
আচ্ছা আচ্ছা।
বেদনার লিভারের গ্যাসর
তা এইগুলো বিক্রি করতে কি তা কোনো ধরনের লাইসেন্সের প্রয়োজন হয়নি?
না,
না, আয়ুর্বেদিক তার
লাইসেন্স লাগে না?
আয়ুর্বেদিক বাবা এটা তো লাগে না, না বাবা,
আয়ুর্বেদিকের লাইসেন্সের প্রয়োজন হয় না, না?
পাওয়া যায় না তো।
আচ্ছা আচ্ছা। তো মানুষ কি তা উপকার মানে উপকৃত হয়নি?
এটা জঙ্গলের জন্য বাবা।
উপকৃত হয়। আপনারা জানাইয়া যায় যে আমরা আপনার প্রোডাক্ট খেয়ে উপকৃত হইলাম।
ঠিক আছে,
তো তারা যায় একবার নেয় নেয় নেক্সট
না আবার যাচ্ছিয়া নাই বাবা, আপনার করা
আচ্ছা, ও যে একবার নিয়ে যায় সে পরে আবার নিয়ে যায়।
লয়ে যায়।
এর লাগে এক জায়গাত বস না বাবা, মানুষকে একবার না নিলে আবার না নিলে আমরা বিক্রি করতাম পারলাম না বাবা, কাজ করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তা আপনারা কিন্তু ওই প্রোডাক্ট, ওই যে ওষুধগুলো বিক্রি করে জীবিকা নির্বাহ করেন, এটার মাধ্যমে খাইয়া বাসে যে এরা। ঠিক আছে, তাহলে আপনি আমরা সঙ্গে কথা কওয়ার লাগে খুব ধন্যবাদ, অনেক ধন্যবাদ দিলাম আপনারে।
ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম।
ভালো থাকুন, সুস্থ থাকুন। এই আয়ুর্বেদিক মেডিসিন খাইয়া লাভ হয়নি?
হ্যাঁ, বেজান লাভ হয়েছে।
উপকার পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গাতে?
আমার বাসা হরিনগরে।
তো আপনি কিন্তু সবসময় আয়ুর্বেদিক মেডিসিন কিনেন নি?
হ্যাঁ, ওইটার লাগে লইতে লাগে আমার।
তো আপনি যে মেডিসিনটা এখন কিনছেন এটার নাম কি তা?
লুকো প্লাস।
লুকোপ্লাস।
হ্যাঁ।
এটার কোনো এমনি কাজ করে, ওই মেডিসিনে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, কাজ করে। এটা খাওয়ার লগ ধরি লও সপ্তাহ দিনের মধ্যে মানে রেজাল্ট পাইলি বা।
ধন্যবাদ আমরা সঙ্গে কথা হওয়ার লাগে। ভালো থাকবা, সুস্থ থাকবা।
হুম, thank you. হ্যাঁ।